দেওনা পাওনা সাতত্রিশ নাম্বার পর্ব। হ্যাঁ, আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। ফাইনালি ফাইনালি সাতত্রিশ নাম্বার পর্বটি কবে আসবে আজকের এই ভিডিওতে জানতে পারবেন। এই জন্য আপনি ভিডিওটি না টেনে পুরোটা দেখতে হবে। যদি পুরোটা ভিডিও দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন, যদি ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ, ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। সাতত্রিশ নম্বর পর্বটি কবে আপলোড হবে আজকে তোমাদেরকে আমি জানিয়ে দেব। সাতত্রিশ নম্বর পর্ব আপলোড হওয়ার দুই দিন আগে ঠিক তোমাদেরকে আমি জানিয়ে দেব। তুমি চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমাদের কাছে আমাদের একটি অনুরোধ, ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। তো চলো আজকের ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। তার আগে বলছি, দেওনা পাওনা কোন চ্যানেলে আপলোড হবে। মূলত দেওনা পাওনা সাতত্রিশ নাম্বার পর্বটি সিনেমা এন্টারটেইনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে হবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওতে দেখাবো এবং জানাবো সাতত্রিশ নাম্বার দেওনা পাওনা সাতত্রিশ নাম্বার পর্বটি আপলোড হয়ে গেছে। আটত্রিশ নাম্বারের পর্বটি আটত্রিশ নম্বর পর্বটি কবে আসবে আসল বিষয়, আটত্রিশ আটত্রিশ নম্বর পর্বটি শুটিং হয়েছে কিনা সবকিছু জানতে পারবেন আজকে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। দেওনা পাওনা নাটক রিভিউ ভিডিও পাবেন আমাদের এই চ্যানেলে। দেওনা পাওনা নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবারও বলতেছি, দেওনা পাওনা নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে দেওনা পাওনা নিয়ে আরো অনেক আপডেট ভিডিও আছে। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি সবাই বুঝতে পারছেন আজকে কি নিয়ে কথা বলতে যাচ্ছি। সাতত্রিশ নম্বর পর্বটি হয়তো কিছুদিন পরে পেয়ে যাবেন এবং কোন সময় সাতত্রিশ নম্বর পর্বটি আপলোড হবে এটাও জানিয়ে দেব। ভিডিওটি যদি আপনি টেনে টেনে দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না।
যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেওনা পাওনা নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর দেওনা পাওনা সাতত্রিশ নাম্বার পর্বটি কবে আপলোড হবে আজকে বিস্তারিত জানতে পারবেন ফুল ভিডিও দেখলে এবং বুঝতে পারবেন দেওনা পাওনা সাতত্রিশ নম্বর পর্বটি কবে আপলোড হবে এবং কোন চ্যানেলে আপলোড হবে দেওনা পাওনা নাটকটি। সবকিছু জানার জন্য, বোঝার জন্য ফুল ভিডিও কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। সবকিছু বোঝা জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং দেওনা পাওনা নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদেরকে আমি কিছুক্ষণ পরে জানিয়ে দেব যে সাতত্রিশ নম্বর পর্বটি কবে আপলোড হবে, বিস্তারিত জানতে পারবেন সাতত্রিশ নম্বর পর্ব নিয়ে। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই লাইক দিয়ে দিবেন, ভিডিওতে লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করবেন। হ্যাঁ, আপনি শুনেন, আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিবেন। শরম পালে হইতো না ইউটিউবিং করলে, ইউটিউবে ভিডিও বানাইলে শরমের কিছু নাই, এরকম না। কিছুক্ষণ পরে জানতে পারবেন সাতত্রিশ নাম্বার পর্বটি কবে আপলোড হবে এবং বুঝতে পারবেন। সবকিছু জানার জন্য, বোঝার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওতে লাইক করতে হবে, সুন্দর একটি কমেন্ট করতে হবে। আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আমাদেরকে সুন্দর একটি কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন।
দেওনা পাওনা নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখনো আপনার হাতে অনেক সময় আছে। দেওনা পাওনা নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন হয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, তাহলে বুঝতে পারবেন দেওনা পাওনা নাটকের আপডেট নিয়ে এবং জানতে পারবেন। দেওনা পাওনা পঁয়ত্রিশ নাম্বার এবং ছত্রিশ নাম্বার পর্ব আপলোড হয়ে গেছে। আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না, সবাই গিয়ে দেখে আসবেন cinema entertainment official YouTube channel. তো এরকম নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা ভিডিওতে লাইক করেন নাই অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেওনা পাওনা নাটকটি আপনি দুই হাজার কয় সালের থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট, ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, তাহলে আমি বুঝতে পারবো কোন জেলা পর্যন্ত আমার এই ভিডিওগুলা পৌঁছায়। যারা লাইক সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভিডিওতে লাইক দিবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেওনা পাওনা নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাতত্রিশ নম্বর পর্বটি আমরা একটু সাতত্রিশ নম্বর পর্ব নিয়ে একটু কিছুক্ষণ পরে আলোচনা করি। সাতত্রিশ নম্বর পর্বটি কবে আপলোড হবে এটা নিয়ে একটু পরে আলোচনা করি। আহ দেওনা পাওনা নাটকের এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটিকে, তাহলে যে কোনো নাটকের আপডেট যে কোনো নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ভিডিওতে লাইক করেন নাই অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা প্রতিনিয়ত দেওনা পাওনা নাটকের আপডেট দিয়ে থাকি। আমাদের এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত দেওনা পাওনা নাটকের আপডেট দিয়ে থাকি। তো যারা নাটকের আপডেট পেতে চান, নাটকের আপডেট ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেকক্ষণ ধরে যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি আপনারা এতক্ষণ ধরে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওতে এখনো পর্যন্ত লাইক করেন নাই অবশ্যই লাইক করে দেবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা প্রতিনিয়ত এই চ্যানেলে নাটক আপডেট ভিডিও আপলোড করে থাকি। তো যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটি লাইক করে দেবেন এরকম নাটকের আপডেট ভিডিও পেতে। তো অনেকক্ষণ ধরে আপনারা, আমি বুঝতে পারতেছি আপনারা অনেকক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখতেছেন, এমন যারা কিছু না বুঝতেছেন তাদেরকে ভিডিওটি ফুল দেখার অনুরোধ থাকবে। ভিডিওটি যদি পুরোটা দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন দেওনা পাওনা নাটকের আপডেট নিয়ে। তো যারা দেওনা পাওনা নাটকটি দেখেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা দেওনা পাওনা নাটকটি দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই লাইক দিয়ে দিবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।
আর এরকম নাটক রিলেটেড ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আমাকে সবসময় মনে রাখবেন, আমি ইনশাল্লাহ আপনাদের পাশে আসি আছি। আমাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং অল নোটিফিকেশন অন করে দেবেন। সাবস্ক্রাইব করার পরে অল নোটিফিকেশন অন করে দেবেন। যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নাটক রিলেটেড ভিডিও আপলোড আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অনেকক্ষণ ধরে আপনারা আমার এই ভিডিওটি দেখতেছেন, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওতে অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। দেওনা পাওনা নাটকটি মূল বিষয় চলে আসি। দেওনা পাওনা দেওনা পাওনা নাটকের মূল বিষয় চলে আসে। আবারও বলতেছি, ভিডিওটিকে টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। দেওনা পাওনা নাটকের মূল বিষয় চলে আসে। মূল বিষয় হলো দেওনা পাওনা নাটকটি আপলোড হবে মূলত সিনেমা এন্টারটেইনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। অনেকেই কোশ্চেন থাকতে পারে যে ভাই কবে আপলোড হবে, সাতত্রিশ নম্বর পর্বটি কবে আপলোড হবে, এটা অনেকের মাঝে কোশ্চেন থাকতে পারে। ভাই ভিডিওটা দেখেন, তারপর বুঝতে পারবেন যে কবে আপলোড হবে। আসলে কোন চ্যানেল আপলোড হবে, কোন চ্যানেলে আপলোড হবে আমি এখন বলে দেব যে কোন চ্যানেলে আপলোড হবে। দেওনা পাওনা সাতত্রিশ নম্বর পর্বটি কোন চ্যানেলে আপলোড হবে? দেওনা পাওনা সাতত্রিশ নম্বর পর্বটি আপলোড হবে আপনাদের সিনেমা এন্টারটেইনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। ভিডিওটি কবে আসবে আসল বিষয় একটু পরে জানিয়ে দিতেছি আপনাদেরকে আমি, অর্থাৎ নাটকটি কবে আসবে একটু পরে জানিয়ে দেবো আপনাদেরকে।
আপনারা জানেন এবং বোঝেন দেওনা পাওনা নাটকটি কবে আপলোড হবে এবং কোন চ্যানেলে আপলোড হবে দেওনা পাওনা নাটকটি। আপনারা আমাদের অনেকের অনেকেই সাবস্ক্রাইবার আছেন যে আমাদের ভিডিওটা দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইক কমেন্ট করার জন্য এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে বেশি না, একশো লাইক চাই, একশো লাইক কমপ্লিট করে দেবেন সবাই আজকের এই ভিডিওতে। যারা দেওনা পাওনা নাটকের ভক্ত আছেন, যারা দেওনা পাওনা নাটকের ফ্যান ফ্রেন্ড আছেন, যারা দেওনা পাওনা নাটকের ফ্রেন্ড আছেন, ভক্ত আছেন, একশো লাইক চাই আমার এই ভিডিওতে, একশো লাইক চাই। আর সাবস্ক্রাইব মন চাইলে করবেন, আর নাইলে দরকার নেই, বেশি জোর করবো না, বেশি জোর করাটা আমার পছন্দ না। আমি জানি আমার অডিয়েন্স এরকম ধরনের ভিডিও পছন্দ করে, আমি যে রিলেটেড ভিডিও পছন্দ করে আমার অডিয়েন্স, আমি ওই রিলেটেড ভিডিও আপলোড করি। বিষয়টা এরকম। তো যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে লাইক করবেন, আবার কমেন্টে সুন্দর একটি কমেন্ট করবেন। চ্যানেলটিকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেওনা পাওনা নাটকের নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছেন। আমরা জানতে পারলাম এবং বুঝতে পারলাম যে কবে, যে কোন চ্যানেলে কোন চ্যানেলে আপলোড হবে দেওনা পাওনা নাটকটি, দেওনা পাওনা নাটকটি কোন চ্যানেলে আপলোড হবে এটা আমরা জানতে পারলাম। শুধু এটাই জানলে হবে না, আরো কিছু জানা লাগবে। দুই নম্বরে যে যেটা জানবো, দেওনা পাওনা নাটকের সাতত্রিশ নাম্বারের শুট হয়েছে কিনা, কবে শুট হবে দেওনা পাওনা নাটকের এবং শুট হয়েছে কিনা এটাও জানতে পারবেন। এখন আমি বলবো এখন আপনাদেরকে।
শুটিং প্রায় দেওনা পাওনা সাতত্রিশ নম্বরের শুটিং প্রায় অর্ধেক হয়ে গেছে, অর্ধেকের বেশি শুটিং শেষ। আপনারা জানেন না হয়তো, আমি জানি। দেওনা পাওনা নাটকের সাতত্রিশ নম্বরের অর্ধেক শুটিং, অর্ধেকের বেশি অর্ধেকের বেশি শুটিং শেষ। এবং অনেকে কোশ্চেন করেছেন যে কবে আপলোড হবে ভিডিও নাটকটি, নাটকটি কবে আপলোড হবে অনেকে বলছিলেন। এখন এটাও জানতে পারবেন যে নাটকটি কবে আপলোড হবে। নাটকটি আপলোড হবে মূলত আপনাদের এই কিছুদিন পরে পেয়ে যাবেন, দুই থেকে চার দিন পরেই আপনি নাটকটি পেয়ে যেতে পারেন। তো আজকে আর বেশি বকবক করবো না, আজকের ভিডিও এখানে শেষ। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।